তো বন্ধুরা, ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে কোন কোন ডকুমেন্ট বৈধ? দেশ জুড়ে জারি হলো নয়া নিয়ম। ভোটার তালিকা সংশোধনে উত্তাল দেশ। বিহারে পঞ্চাশ থেকে ষাট লক্ষ মানুষের নাম বাতিল হয়েছে। পশ্চিমবঙ্গে এরপরেও শুরু হবে আগস্ট মাসে, এমনটাই নির্বাচন কমিশন জানাচ্ছে। এবার ভারতীয় নাগরিক বা ভোটার তালিকায় যদি নাম বাতিল হয়ে যায় তাহলে কোন কোন কাগজ বৈধ হবে? তো ভারতীয় নাগরিক প্রমাণ করবেন কোন কোন কাগজে? সারা দেশ জুড়ে যে নিয়মটি রয়েছে সেই নিয়মটি আমি আপনাদের জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আধার বা ভোটার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, সুপ্রিম কোর্টে হলফনামা নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশনের তরফে আধার কার্ড বা ভোটার কার্ড নাগরিকত্বের পরিচয় নয়, এছাড়াও আরও অন্যান্য ডকুমেন্টের কথা উল্লেখ করেছেন। তারপর বলা হয়েছে অবস্থানে অনড় নির্বাচন কমিশন। ভোটমুখী বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর ভোটার তালিকা শুদ্ধকরণের যে কাজ চলছে তার পক্ষেই জোরালো সওয়াল করল। সুপ্রিম কোর্টে এই ইস্যুতে হলফনামা পেশ করে কমিশন বলেছে, ভোটার তালিকা থেকে অযোগ্যদের নাম বাদ দিয়ে নির্বাচনের শুদ্ধতা বাড়াবে এসআইআর প্রক্রিয়া। সেই সঙ্গেই ভোটার হিসাবে রেজিস্ট্রেশনের যোগ্যতা প্রমাণের স্বতন্ত্র নথি হিসাবে কেন আধার, ভোটার বা রেশন কার্ড গ্রহণ করা সম্ভব নয় তার ব্যাখ্যাও দিয়েছে নির্বাচন কমিশন। বলেছে এই তিন নথি শুধুমাত্র শনাক্তকরণের জন্য বিবেচিত হয়, এগুলি নাগরিকত্বের প্রমাণ নয়। অর্থাৎ বুঝতেই পারলেন, নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে যে আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ড এই তিন নথি কিন্তু শুধুমাত্র শনাক্তকরণের জন্য বিবেচিত হয়, এগুলি কিন্তু নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে বিবেচিত হয় না। তো নাগরিকত্বের প্রমাণ হিসাবে আপনারা কী দেবেন চলুন দেখে নিই। এরপর বলা হয়েছে এর আগে শুনানিতে সুপ্রিম কোর্ট কমিশনের সমীক্ষার কাজে স্থগিতাদেশ দেয়নি, তবে আধার, ভোটার ও রেশন কার্ড এক্ষেত্রেও প্রয়োজনীয় নথি কিনা তা কমিশনকে বিবেচনা করে দেখতে বলেছিল। সুপ্রিম কোর্টে পেশ করা হলফনামায় কমিশন বলেছে, চলতি এসআইআর প্রক্রিয়ায় কেউ ভোটার তালিকায় রেজিস্ট্রেশনের অযোগ্য বিবেচিত হওয়া মানেই তার নাগরিকত্ব খারিজ হয়ে যাওয়া নয়। অর্থাৎ নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে যে এই এসআইআরে যদি কারোর নাম না থাকে তার কিন্তু নাগরিকত্ব খারিজ হবে না। তবে ভোটদানের সাংবিধানিক অধিকার নিশ্চিত করার ক্ষেত্রে নাগরিকত্ব প্রমাণ চাওয়ার অধিকার কমিশনের রয়েছে।
নির্বাচন কমিশন আরও বলেছে, একজন অযোগ্য ভোটারের ভোটদানের কোনো অধিকার নেই। যে তিনটি নথির কথা বলা হয়েছে সেগুলি এসআইআর প্রক্রিয়া সীমাবদ্ধভাবে শনাক্তকরণের প্রয়োজনে কমিশন ব্যবহার করছে। আধার পরিচয়পত্রের প্রমাণ কিন্তু ভারতীয় নাগরিকত্ব বা রেসিডেন্সির বৈধ প্রমাণপত্র নয়। অর্থাৎ আমরা জানি আধার পরিচয়পত্রের কিন্তু প্রমাণ, কিন্তু নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে ভারতীয় নাগরিকত্বের জন্য কিন্তু আধার প্রমাণপত্র হিসাবে গ্রহণযোগ্য নয়। একইভাবে এসআইআর প্রক্রিয়ায় ভোটার কার্ডকেও বৈধ নথি হিসাবে মানতে নারাজ কমিশন। কমিশনের ব্যাখ্যা, বহু ক্ষেত্রেই পুরনো বা মেয়াদ উত্তীর্ণ রেকর্ডের ভিত্তিতে ভোটার কার্ড তৈরি হয়েছিল, সেগুলিকে প্রমাণ্য নথি হিসাবে ব্যবহারের অর্থ এসআইআর প্রক্রিয়ার উদ্দেশ্যকেই খর্ব করে। একইভাবে রেশন কার্ডকেও প্রমাণ্য নথি হিসাবে গ্রহণে রাজি নয় কমিশন। এক্ষেত্রে ভুয়ো বা জাল রেশন কার্ডের উল্লেখ করেছে কমিশন। অর্থাৎ বুঝতেই পারলেন, ভোটার ভেরিফিকেশানের জন্য নির্বাচন কমিশন জানিয়েছে যে আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ড কিন্তু এগারোটি নথি যে রয়েছে সেই সমস্ত নথির মধ্যে এই নথিগুলোকে যুক্ত করা যায় না, কারণ এই সমস্ত নথি বর্তমানে খুব সহজেই জাল করা যাচ্ছে। তাই নির্বাচন কমিশন এই সমস্ত নথিকে কিন্তু বাদ রাখতে চাইছে। আমরা জানি বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এইসব দেশ থেকে এসে আমাদের ভারতে বসবাস করছে এবং ভুয়ো রেশন কার্ড, আধার কার্ড নিয়ে কিন্তু তারা ভারতের নাগরিকত্বের পরিচয় দিচ্ছে। তাই এই সমস্ত ব্যক্তিদের খুঁজে বার করার জন্যই এই এসআইআর প্রক্রিয়া শুরু করেছে নির্বাচন কমিশন। কিন্তু এই আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডকে ভারতীয় নাগরিকত্বের প্রমাণ হিসাবে এখনও কিন্তু নির্বাচন কমিশন বা সুপ্রিম কোর্ট চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেয়নি। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, কমিশন কিন্তু জানিয়ে দিয়েছে কেন ভোটার কার্ড, আধার কার্ড আর রেশন কার্ড এই যে ভারতীয় নাগরিকত্বের প্রমাণ দেওয়ার জন্য ডকুমেন্ট, এইসবগুলি কিন্তু না। তো যদি আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ড যদি আপনাদের এই সমস্ত কাগজ না লাগে তাহলে কোন কাগজ লাগবে? তো এই বিষয়ে বলে দিই, জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট, স্কুলের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেই দিয়েও কিন্তু আপনি ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। এখনও পর্যন্ত পরিষ্কার আপডেট আসেনি যে এই ডকুমেন্ট দিয়েই সমস্ত কাজ হয়ে যাবে। আশা করছি খুব শীঘ্রই আপনাদের জন্য আপডেট চলে আসবে এবং সেই আপডেট দিয়েও আমি আপনাদের ভিডিও বানিয়ে দেব। অর্থাৎ যদি আপনার ভোটার ভেরিফিকেশানের জন্য ডকুমেন্ট চায়, সেক্ষেত্রে আপনাকে জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট এবং স্কুলের অ্যাডমিট কার্ড এগুলি কিন্তু দেখাতে হবে। তো যাদের এগুলি নেই তারা কি দেখাবে? তো আপনারা যে এতদিন ভারতবর্ষে বসবাস করছেন তার জন্য নিশ্চয়ই কিছু তো কাগজপত্র আছে। তো যদি কিছুই কাগজপত্র না থাকে তাহলে আপনার জমির দলিল বা পর্চা দিয়ে কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশান করতে পারবেন।
সেই সঙ্গে যদি আপনাদের কাস্ট সার্টিফিকেট থাকে, সেই কাস্ট সার্টিফিকেট দিয়েও কিন্তু আপনারা ভারতীয় নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে দিতে পারবেন। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।